আশিস পান্ডেকে নিয়ে আসা হলো আলিপুর cbi স্পেশাল কোর্টে। আরজি করে টেন্ডার দুর্নীতি মামলায় cbi হাতে গ্রেফতার হওয়া আরজি করের tmcp নেতা আশিস পান্ডেকে তিন দিনের cbi হেফাজত দিল আলিপুর cbi স্পেশাল কোর্ট। কিন্তু কে এই ashish pandey? Graphics out. এই আশিস পান্ডের প্রথম পরিচয় আরজি করে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতা তিনি, আর দ্বিতীয় পরিচয় ছাত্র নেতা হওয়ার সুবাদেই তিনি আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, এবং তৃতীয় পরিচয় তিনি আরজিকর মেডিকেল কলেজের হাউস স্টাফ ছিলেন। যোগ্যতা না থাকা সত্ত্বেও যে হাউস স্টাফশিপ তিনি পেয়েছিলেন অনৈতিকভাবে অধ্যক্ষের কাছের লোক হিসেবে। আবার সময়সীমা পার করে হাউস স্টাফশিপ শেষ হয়ে যাওয়ার পরও তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের নেতা হওয়ার সুবাদে অবৈধভাবে বহুদিন হাউস স্টাফশিপ চালিয়ে গেছেন, টাকাও পেয়েছেন সরকারের থেকে। সে সময় তিনি থেকে যেতেন আরজিকরের হোস্টেলে নিয়ম বহির্ভূতভাবেই। অবশ্য আপাতত থাকছিলেন হাওড়ার সালকিয়ার একটি ফ্ল্যাটে। কিন্তু প্রশ্ন হলো, নয়ই আগস্ট আরজিকরের ঘটনার রাতে বিধাননগরে একটি হোটেলে একটি ঘর বুক করেছিলেন তিনি এবং দশ তারিখ ঘটনার পরের দিন সেখান থেকে চেক আউট করেন এই ashish pandey. তদন্তকারীদের কাছে জিজ্ঞাসা ছিল, কেন এই বিশেষ রাতেই কোন প্রয়োজনে বিধাননগরের হোটেল রুম বুক করতে হয়েছিল আশিস পান্ডেকে? না, এর কোনো সদুত্তর দিতে পারেননি tmcp র এই নেতা। একটি ছবিও ভাইরাল হয় যেখানে দেখা যাচ্ছে ঘটনার দিন আরজি করের সেমিনার রুমের সামনে সন্দীপ ঘোষ কিছু নির্দেশ দিচ্ছেন, আর তাকে ঘিরে যে সন্দীপ বাহিনী রয়েছে তার মধ্যে আশিস পান্ডেও আছেন। আরজি করের ছাত্রছাত্রীদের অভিযোগ, দিনের পর দিন ধরে আরজি করে থ্রেট কালচারের যে সিন্ডিকেট চলছিল তারই মাথায় ছিলেন এই ashish pandey. অভিযোগ এমনটাই, গ্রামে বদলি করে দেওয়ার হুমকি দিয়ে সিনিয়র ডাক্তারদের কাছ থেকে টাকা তোলারও বহু নজির রয়েছে এই আশিস পান্ডের বিরুদ্ধে। দীর্ঘ জেরার পর গ্রেফতার করা আশিস পান্ডেকে শুক্রবারই পেশ করা হয়েছে আদালতে।
আমরা যে কর্মকাণ্ড আরজিকরের বুকে দেখেছি সেই জায়গা থেকে আমরা পরিষ্কার এটা মনে করি যে ন তারিখের ঘটনা এবং কলেজের বুকে যে গণতান্ত্রিক পরিবেশ যেভাবে খর্ব হয়েছে সেই জায়গা থেকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চেয়েছি। আমরা দেখেছি ashish pandey অবিলম্বে গ্রেপ্তার হয়েছে ফিনান্সিয়াল ফ্রডের জায়গায়। তাহলে কি পরিমাণ ফিনান্সিয়াল ফ্রড চলতো এই আরজিকরের বুকে? এবং আমরা মনে করি যে আশিস পান্ডের গ্রেপ্তার এবং স্পেসিফিকলি প্রচুর যে মানে সংখ্যাটা আছে এখানে, সেই জায়গা থেকে দশ জন বারো জন এক থেকে শুরু করে শুরুর যে সাঁইত্রিশ জন আটত্রিশ জনের কথা বলা হচ্ছে, এই নামগুলো আমরা দেখব এবং আমরা দেখব যে এদের দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না হচ্ছে আরজিকর এই জায়গায় কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করবে না।
এর আগে আরজি কর দুর্নীতি মামলায় মোট পাঁচজনকে গ্রেফতার করেছিল cbi. দোসরা সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ সন্দীপ ঘোষ, হাওড়ার ব্যবসায়ী সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী বিপ্লব সিং, ওষুধ সরবরাহকারী সুমন হাজরা ও আরজিকরের ক্যান্টিন চালক তৃণমূল কর্মী আফসার আলী। আরজিকর দুর্নীতিকাণ্ডে tmcp নেতা ashish pandey এই মামলায় ষষ্ঠ সংযুক্তি। বিচারক জানিয়েছে, যে যে অভিযোগ এই আশিস পান্ডের বিরুদ্ধে আনা হয়েছে এবং cbi যে যে নথি জমা দিয়েছে তার ভিত্তিতে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এই আশিস পান্ডেকে। সে কারণেই তিন দিনের cbi হেফাজত দেওয়া হয়েছে। আর শনিবার আরজিকরের কলেজ কাউন্সিল ঘেরাও করেছে প্রতিবাদী চিকিৎসকরা। থ্রেট কালচারের অভিযুক্ত উনষাট জনের কঠোর শাস্তির দাবিতে আরজিকরের কলেজ কাউন্সিল ঘেরাও চলছে। থ্রেট কালচারের অভিযোগ আরজি করে নতুন কিছু নয়। জুনিয়র চিকিৎসকদের তরফে একাধিকবার ashish pandey সহ একাধিক জনের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ তুলেছেন জুনিয়র চিকিৎসকরা। তরুণী চিকিৎসকের মৃত্যুর পর এই থ্রেট কালচারের বিষয় খতিয়ে দেখেন হাসপাতাল কর্তৃপক্ষ। একান্ন জনের বিরুদ্ধে প্রথমে অভিযোগ করা হয়েছিল, পরবর্তীকালে একজনের নাম বাদ যায়, কিন্তু একই সঙ্গে আরও নজনের বিরুদ্ধে অভিযোগ ওঠে। বিভিন্ন বিভাগীয় প্রধানদের নিয়ে একটি সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়, তারাই তদন্ত করছেন। তাই নিয়েই আজকের বৈঠক। Madhyom bureau report.